Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন সকাল 9:30 বেজে গেছে। আমার রান্নার হাফ টাইম চলছে এখন, আর কি ইন্টারভেল চলছে আমার রান্নার। তো ওই জন্য একটু বসে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। অনেক অনেক দিন ধরেই হালকা পাতলা খাচ্ছি, না বাইরের কিছু খাচ্ছি। প্রায় 2 সপ্তাহের বেশি হয়ে গেল চিকেন হয়নি। তো দেখেছো কি মশা দেখেছো, এখানে বসে আছি তাও মশা দিনের বেলা। আমি কি এতই বেটে আমাকে দেখতে পাচ্ছে না মশাগুলো বলো তো? আমার বর খালি আমাকে খাটলু খাটলু করে, আমি এতই খাটলু আমাকে দেখতে পাচ্ছে না মশাগুলো, ওদের থেকে তো বড় বলো। হ্যাঁ সে যাই হোক, বেটে হই মোটা হই রোগা হই যাই হোক, আছি তো, জিন্দা তো হুঁ বলো, ম্যাঁ জিন্দা হুঁ। আচ্ছা যে কথা বলছিলাম, কতগুলো মশা ফুটিয়ে দিয়েছে সিরিঞ্জ, খুব চুল করছে। ও কি জানি বলছিলাম, হ্যাঁ অনেক দিন হালকা পাতলা খেয়ে যাচ্ছি, যেমন আজকেও হালকা পাতলা খাচ্ছি, খাবো আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা। কেন কি ভাইয়ের জন্য তো ইচ্ছে আছে, কালকে সানডে, কালকে অনেক দিন পরে চিকেন খাবো। আর মটন খুব একটা আমরা খাই না, প্রথমত আমারও রেস্ট্রিকশান, আমার ভাইয়ের তো রেস্ট্রিকশান হবেই জানো, এত কড়া কড়া নার্ভের ওষুধ খায়, অনেক ডিজিজ আছে এই জন্য। আর আমার নিজেরও রেস্ট্রিকশান আছে, বুঝতেই পারছো। যাই হোক চিকেন খাবো, এমনিও চিকেনটাই প্রেফার করি আমরা সবাই। আমার বর একটু মটনটা ভালোবাসে। তো বাবা না গো, ওকে মারতেই হবে আবার। মাঝে সাঝে খুব কম খাওয়া হয়, তাও দু পিসের বেশি খাওয়া হয় না, ধরো 2-3 মাসে। আর মটনটা ওকে আমি দিতে চাই না, কেননা একটুখানি ওরও লিভারের ব্যাপার আছে। যাই হোক, ইচ্ছা আছে কালকে খাবো। সারাটা দিন ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে ভালো কাটুক আমার ভাইয়ের, খাবো। আর এখনো ওকে লিকার চাই দিয়ে যাচ্ছি, সাহস পাচ্ছি না ঠিক দিতে। কালকে একবার বলেছিল, দিদি কালকে আমাকে দুধ চা দিস. আমি বললাম যে ওকে তো এভাবে বলে রেখেছি, আমার যারা ডাক্তার বলুক তারপরে তোকে দুধ চা দেবো। এ বড় বিরক্ত করছে আমাকে, ভালোবেসে ফেলেছে। যাই হোক, রান্নাটা কমপ্লিট করে স্নান ফান করবো, বিকেলে চিকেনটা আনতে যাব। শুনতে পাচ্ছ টিনা লোহা পেপার? সব জায়গাতেই অনেকের ভিডিওতে আমি এরকম শুনি বলে, এরা হচ্ছে ব্যস্ত ব্যবসায়ী, মন দিয়ে ব্যবসা করে। শীত গ্রীষ্ম বর্ষা, মানে এত কঠিন রোদ, গরমকালে দেখবো এসি চালিয়ে পাখা লাগে না, শুয়ে আছি। এই কি রে এরকম করছিস কেন রে আমাকে? তখনও দেখবো টিনা লোহা বলতে বলতে যাবে। খুব মন দিয়ে ব্যবসাটা করে। যাই হোক, বেশিক্ষণ এখানে বসে থাকতে পারবো না, কেননা ও বুঝে গেছে যে এখানেই বসে থাকবো আর একেই আমি সিরিঞ্জটা দিয়ে যাবো, কাউকে বোধহয় পাচ্ছে না। যাই হোক, এই দেখো পেয়েছি।
দেখতে পাচ্ছ? এই দেখো আমাকে খেয়ে কি হয়েছে দেখো। দিলাম সকাল সকালে একটা জবরদস্ত কাজ করে, লেডি কিলার মস্তানের মতন। যাই হোক, রান্নাটা পুরো কমপ্লিট করি, স্নান ফান করি, খাওয়া দাওয়া করি। চলো একটু বাইরে যাই। হ্যাঁ চলো বাইরে যাই, আর দেখিয়ে দিই। কড়াইতে পোস্তটা হয়ে রয়েছে, ডালটা এখনো ফোড়ন দিইনি, চলো দেখিয়ে নিয়ে চলো তোমাদের সাথে একটু বাইরেই যাই আমি। এই যে বেগুন ভাজবো, যে পোস্ত হয়ে রয়েছে, আর এখানে ডাল, এই যে এখনো ফোড়ন দিইনি ডালটা। আর মাসি এই কটা বাসন মেজে দিয়ে গেছে, মাসি তো বিকেলে আসে না, একবারে আবার কালকে আসবে। বেশি বাসন তো আমাদের জমে না, একবেলা এসেই মেজে দিয়ে যায়। আলো ঝলমলে ঘর। আমার ভাইকে একই দেখতে পাবে, ফোন ইন প্রোগ্রাম চলছে সারাদিনই, এই চলে ওর, আনন্দে থাকে, সব থেকে ভালো থাকে ওর, কোনো টেনশন নেই ওর, ওদের কত টেনশন। চলো বাইরে চলে এসছি, দেখো বাইরের পরিবেশটা, ফ্ল্যাটটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখিয়ে দিই, আমার খুব পছন্দ হয়েছে ফ্ল্যাটের আউটসাইডটা, ভেতরটা তো জানি না, এখনো তো স্কুল টাইম চালু হয়নি। চলো বেশিক্ষণ বাইরে দাঁড়ালাম না, আমার যা কাজ তাই করতে থাকি। চলো কিচেন পর্যন্ত তো আমার সঙ্গে চলো বলো, তারপরে তো আমাকে একলাই সব করতে হবে। চলো কিচেনে চলে এলাম, এবার কাজকর্মগুলো সারি। প্রতিদিনের মতো লাঞ্চের পরে আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। আজকে তো শনিবার, তাড়াতাড়ি ছুটি হয়েছে, আর সোমবার দোল, যেহেতু কালকে সানডে, স্কুল বন্ধ। দেখো ওরা কি সুন্দর আনন্দ করছে, আবির খেলছে। এটা আমাদের বাড়ির সাইডের গলিতে ওরা ঢুকে নিয়ে খুব চিৎকার হচ্ছে জানো, কিন্তু আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, সাউন্ডটাকে মিউট করে দিয়ে। মানে এত চিৎকার করছে মনে হচ্ছে যেন কি বলবো তোমাদের, বাচ্চা তো ওরা সব এত হই হট্টগোল করছে। দেখো করতে করতে আমাদের ফ্রন্টে চলে আসছে, তো আমিও ফ্রন্টে গেছি। দেখো ফ্রন্ট সাইডে এখানে দাঁড়িয়েও সব আবির খেলছে। এই আমি ওদের যখন স্কুল ছুটি হয় আমি বাইরে দাঁড়িয়ে দেখি, এমনিতে তো বিকেলবেলা আর শনিবারে দুপুরবেলা থাকে। আমার খুব ভালো লাগে জানো, সবাই স্কুল ছুটি হলে বাড়ি যায় কেন, আমি তো হোস্টেলে বড় হয়েছি, আমি এরকম ছুটির পরে তো কোনোদিন বাড়ি যাইনি। এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে। তবে আজকের দৃশ্যটা একেবারে অন্য।
চা খেলাম, তারপরে ভাইয়ের ওষুধগুলো অর্ডার করেছিলাম, ডেলিভারি করে দিয়ে গেল। সব করে আটা মেখে একটু বসে আছি জলের বোতল নিয়ে। এপারে আমি, ওপারে ভাই, দুজনে, এই যে দুজনে দুটো পিলারে হেলান দিয়ে বসে আছি। একটু লোকজন দেখি, তারপরে যেই মশা উপদ্রব শুরু করবে ঘরে ঢুকে যাব, ঢুকে সন্ধে দেব, নিয়ে চিকেনটা আনতে যাব। অনেকক্ষণ হয়ে গেল, বর আজকে ফোন করছে না, মন ভালো নেই আমার ওই জন্য, কি জানি ফোন করছে না কেন, অনেকক্ষণ হয়ে গেল। পরে বলবি, পরে বলবি, এখন না। ভাই কি বলার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমি বললাম পরে বলবি। দেখো কথা বলতে বলতে কেমন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে না? আজকে বেশ ভালোই গরম গরম লাগছে জানো, ভাল লাগছে না। ঘন ঘন ফোন করে তো, তারপরে যখন অনেকক্ষণ ফোন করে না তখন যেন নিজেরই কেমন একটা লাগে। বসে আছি, অল্প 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 মশা উপদ্রব শুরু করে দিয়েছে। বাবা, সকালে এক মশা, বিকেলে এক মশা। সকালে অত আলোতে দেখলে বাবা কেমন জানি মশা কেমন করছিল, আবার এখন না একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। অনেকে দেখি এই টাইমে এই যে শাক বাজাচ্ছে। আমি সন্ধ্যাটা দিয়ে বেরিয়ে যাব, চিকেনটা ধুয়ে রাখবো, তারপরে ভাইয়ের ওষুধগুলো ঠিকঠাক করবো, মানে গোছাবো আর কি, গুছিয়ে রাখবো। সঙ্গে সঙ্গে কাজ না করলে না হয় না। ভালো গরম গরম লাগছে, কিন্তু না দেখো ঠোঁটটা কেমন ফাটছে, মানে এই সাইডগুলো মানে ফেটে ফেটে গেছে, একটা কেমন হাওয়া দিচ্ছে না ওই জন্য। বসে বসে ভাবছি কি করা যায়, কি করা যায়, কাজ খুঁজছি বসে বসে। আজকে সবাই ভাববে যে সুজাতা ভিডিও করছে, মশা স্পেশাল ভিডিও, খালি মশা মশা। না গো, সত্যি করে ভীষণ মশা লাগছে। আর যেখানে একটা সিরিঞ্জ ঢুকায় না, মানে সেই জায়গাটা 5 মিনিট পর্যন্ত জ্বলতে শুরু করে দেয়। কি বলবো, দেখি ফোন কখন ফোন করে, ভাল লাগছে না ফোন না করলে। আমি ফোনটা করি না কেন কি জানি, বাইক চালাচ্ছে নাকি, আর যে স্পিডে বাইক চালায় আমি ওই জন্য আর ফোনই করি না।
তারপরে প্রথমে আমার শাশুড়ি বলেছিল ও তোকে ঠিক ফোন করবে, করে তো? আমি বললাম হ্যাঁ করে। তখন বললো তুই ফোন করিস না, ও যখন ফোন করবে ফোন করবে। আর আমরা দুজনে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছি, আমি মিসড কল দিই, অনেকক্ষণ ফোন না করলে একটা মিসড কল দিয়ে ছেড়ে দিই। এবার ও মিসড কলটা দেখে পরে ফোন করে। মশা লাগছে না রে? না গো মশা লাগছে ভীষণ, ঘরে যাই। হ্যাঁ চিকেন নিয়ে চলে এলাম, এই ঢুকলাম, আর টক দই আনলাম, টক দই। চিকেনটা কম করে এনেছি, মানে অনেকগুলো আনিনি, 1.5 কিলো আনতাম, সেখানে 750 বললাম, বললো 230 টাকা কিলো, বললো 200 টাকা নিয়ে যাও একবারে। জানি না কত, মনে হচ্ছে ঝড় উঠবে, হাওয়া দিচ্ছে। জানলার দরজা খোলা, তাড়াতাড়ি চলে এলাম। আর আমি ঘরের দরজার লক খুলছি, তখন বরমশাই ফোন করলো। যাক মনটা শান্তি হলো। খালি আমার মনে হচ্ছিল কখন তোমার বাজবে টেলিফোন, টেলিফোন বেজে গেছে, মনটাও খুশি হয়ে গেছে, চিন্তামুক্ত হয়ে গেছি। চিকেনটা ধুই, আর এইটা ড্রেসটা কালকে সাবান কাচা করবো, ওই জন্য এটা পরেই ধুয়ে টুয়ে রাখি, আর পরে একবারে চেঞ্জ করে নেবো, নাইটিটা পরে নেবো। তো আমি তো আগামীকাল ভিডিও দিচ্ছি না, আমি তো একদিন পর পর ভিডিও দিই, যারা আমার ভিডিও ফলো করো তারা জানো সেই বন্ধুরা। তো আমি আগাম দোলের শুভেচ্ছা দিয়ে রাখলাম, তোমরা সবাই খুব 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 দোলে আনন্দ করো। আমি তো দোল খেলি না, ঠিক আছে, আর সাবধানে দোল খেলো, ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। আমি তো বড় ভিডিও করি না, ছোট্ট ছোট্ট ভিডিও করি। আমি ছোট্ট মানুষ, বললাম যে মানে বেটে মানুষ, খাটো মানুষ, খাটো খাটো ভিডিও করি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, লম্বা করছি না। আবারও বলছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোলে খুব খুব আনন্দ করো। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।